হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? সকাল সকাল আবার ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার বোনের জন্মদিন, তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সকালবেলায় যে বাজারে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আর কালকে আমি হাড়োয়া থেকে, মানে রবিবারে আমি এসেছিলাম। আর হাড়োয়া থেকে আমি চিংড়ি মাছ কিনে এনেছিলাম, তো সেটাই আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে আমাদের বাড়ির দুই সদস্য, তারপর আমি আর বোন মিলে বেরিয়ে পড়লাম একটু বাজার করতে, মাছ বাজার করব। আর এখানে একটা সুন্দর মন্দির আছে, মায়ের মন্দির, তাই আপনাদের সঙ্গে একটু দর্শন করিয়ে দিলাম মায়ের। এবার চলে এসেছি মাছের বাজারে, আমাদের পাড়াতেই বসে। এই রুই মাছটা আমি নিচ্ছি। আমি টোটাল 1.5 কেজি মাছ কিনেছিলাম। খুব বেশি লোক হবে না, আমার ক্লোজ আমার ভাই বোনদের বলবো, আর বোনের একটা বান্ধবী আসবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। বোনের এই স্পেশাল দিনটা আমি চেষ্টা করেছি একটু স্পেশাল করার, কারণ ও এই সুন্দর দিনটাকে আরও একটু সুন্দর করে তোলার চেষ্টা করছি, বোনকে একটু খুশি করার চেষ্টা করছি। তারপরে আমরা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। মা আছে, মাও হাতে হাতে করছে, আমিও হাতে হাতে করছি। দুপুরবেলায় সবাইকে বলেছি আজকে খাওয়ার কথা। তো আজকে মেনুতে অনেক কিছুই আছে, যেমন ডাল আছে, ওর 5 রকম ভাজা আছে, চিংড়ি মালাইকারি, আর হচ্ছে মাছের ঝাল, মানে রুই মাছের ঝাল, মাংস আছে, চাটনি পাঁপড়, এগুলো তো রয়েইছে, পায়েস তো একদম কমপ্লিট। মায়েরও বিধ্বস্ত অবস্থা, আমারও বিধ্বস্ত অবস্থা, কারণ সোমবারে ভীষণ গরম পড়েছিল। তো রান্না বান্না চলছে। আর বোনের কখনো এইভাবে আমি সাজিয়ে খেতে দেবো এই সুযোগটা পাইনি, কারণ জামাই ষষ্ঠীর একদিন আগে যেহেতু ওর জন্মদিনটা পড়েছিল, তার জন্য ভাবলাম যে আমি একটু আগে থেকেই বাড়িতে চলে যাই। বোনও গিয়েছিল আমাকে আনতে, তো বাড়িতে চলে এসেছি। এসে আমি নিজের হাতে রান্না করেছি, মাও করেছে, সবাই মিলে হাতে হাতে করে ওকে একটু খুশি করার চেষ্টা করেছি। তো আবার ওর বিয়ে হয়ে যাবে, কোথায় কোন সংসারে যাবে সেই কথা ভেবে, কারণ আমি তো মেয়ে, আমি তো পরের বাড়ি গিয়েছি, আমি ব্যাপারগুলো বুঝতে পারি। কিন্তু আমার এটা নিয়ে কোনো অবজেকশান নেই, আমি ভীষণ হ্যাপি, ভীষণ সুখী। তো বোন একটু ভিডিও করছে, আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম, একটু কষ্ট হচ্ছিল বটে। আর পায়েসটা রান্না করেছি তালের গুড় দিয়ে, আমার শ্বশুরমশাই গুড় কিনে এনেছিলেন, তো আমি বলেছিলাম বাবাকে, সেই গুড় দিয়ে পায়েসটা করা হয়েছিল। পায়েসটা দুর্দান্ত খেতে হয়েছিল, সকলেই বলেছে যে ভালো হয়েছে খেতে, স্পেশালি যার জন্য বানিয়েছি সে খুব তৃপ্তি পেয়েছে। আর মাংসটা যেহেতু 3.5 কেজি মাংস, তার জন্য মাকে বললাম মা উনুনের ব্যবস্থা করো, উনুনে মাংসটা করব। এখন চলছে বেলুন ফোলানো, বোন কোনো মতেই বেলুন ফোলাতে পারছে না। এদিকে জিষ্ণু, আমার এটা হচ্ছে আমার মামার মেয়ে ঈশিকা, ওর নাম, তো বেলুন টেলুন একটু সাজালো। আমার বোনের ভীষণ লজ্জা, যে সাজিয়ে খেতে দিচ্ছে সেটুকুতেও ভীষণ লজ্জা পাচ্ছে। আপনারা দেখতে থাকুন। এই যে সমস্ত রকম ওর খাবার দাবার একদম সাজিয়ে দিয়েছি। আর ওকে আমি দুটো কুর্তি দিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। মানে গিফটটা বড় কথা নয়, ওকে যে আমি সাজিয়ে খেতে দিতে পেরেছি এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর ওর সঙ্গে জন্মদিনের দিনই একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। এটা হচ্ছে ভাই, ওর একটা বান্ধবী, কি? আমাদের ছোটোবেলা থেকেই মা পায়েস রান্না করে দিত, লুচি রান্না করে দিত, কিন্তু কখনোই যে সাজিয়ে খেতে দেওয়া এই ব্যাপারটা কখনোই হতো না। এই গল্প আমি অন্য এক সময় বলবো, কারণ আমার বাবা আমাদের, আমি যেহেতু দাদুর কাছে থাকতাম, আমি বাদ দিলাম আমার কথা, কিন্তু অনেক কষ্ট করে সংসার চালায়, এখনও পর্যন্ত পরিশ্রম করে। তো সেটা নিয়ে আমি গর্ব করি, কারণ সে কষ্ট করে উপার্জন করে এবং সৎ পথে উপার্জন করে। আমার মাও কাজ করে, আমার বাবাও কাজ করে, আমার ভাই কাজ করে, আমার বোনও কিছু না কিছু করে উপার্জন করার চেষ্টা করে। একটু সময় নষ্ট করে না, একটু বসে থাকে না। সবাই পরিশ্রম করে, আমাদের বাড়ির প্রত্যেকে পরিশ্রম করে। এখন মা একটু খাইয়ে দিচ্ছে, আর বোন তো প্রচণ্ড লজ্জা পাচ্ছে, ওকে নিয়ে আর কি বলবো, আপনারাই দেখুন। আর আমার বোনকে অনেক অনেক আশীর্বাদ করবেন যে ও সুস্থ থাকুক, আমি এইটুকুই চাই, ও যেন সুস্থ থাকে। আর বিবাহিত জীবন কেমন কাটবে সেটা আমি এখন ওকে বলতে পারবো না, কারণ বয়স তো হয়েছে, 24 বছর পেরোলো, বিয়ে তো দিতেই হবে একদিন না একদিন। তো এই যে ভাই আমার ভাইয়ের সঙ্গে ভীষণ খুনসুটি করে, তারপরে আমাকে বলছে দিদি তোকে তো প্রণাম করা হয় না, এবার জোরে ধরে বেঁধে আমাকে প্রণাম করবে। ঠিক আছে, আমি একটু চিংড়ি মাছ দিয়ে খাইয়ে দিচ্ছি। আর ওর প্রিয় খাবারগুলো বলতে ও গুড়ের পায়েসটা খেতে ভালোবাসে, সেটা আমি চেষ্টা করেছি, আর চিংড়ি মাছটা একটু চেষ্টা করেছি। এই যে দেখুন, জোর করে আমাকে নমস্কার করবে, আমাকে নাকি নমস্কার করা হয় না। সবাইকে তারপর খেতে দিয়ে দিয়েছি। এই যে একটুখানি এই দেওয়ালের একটা সাইড সাজিয়েছি, খুব বেশি করে ও বলছিল যে, বোন বলছিল খুব বেশি কিছু করতে হবে না, কারণ ছোটোবেলা থেকে এগুলো দেখে অভ্যস্ত নয়, এখন দেখে সবাই করে তাই। কিন্তু ও এতটাও চাহিদা ওর মধ্যে নেই।
ওটা নিমাতে হবে না।
আমাদের চাহিদাটা খুব স্বল্প পরিমাণ, মানে আমরা অল্পতেই খুশি হওয়ার চেষ্টা করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nandita, happy birthday to you.
তারপরে শুরু হয়ে গেল celebration. আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমার বোনকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আপনারাও সকলে খুব ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন, হাসি খুশি থাকবেন। নেক্সট ভিডিওতে জানাবো আমার বোনের সঙ্গে কী দুর্ঘটনা ঘটলো। সকলে খুব খুব ভালো থাকবেন।